প্রিয় শুভাকাঙ্ক্ষী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শুরু করেছি। আজকে আমরা বাঙালি জাতি হিসেবে খুবই আনন্দিত। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকে সকল রাজনীতিবিদদের একটি ছাদের নিচে এনে তাদের মতামতের যে গুরুত্ব দিয়েছে, তাদের মতামত চেয়েছে একটি বিষয় ঐক্যমত হওয়ার জন্য। বিগত ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে আমাদের দেশ নিয়ে যে ভারত ষড়যন্ত্র করতেছে, নানান রকম উগ্রতা তৈরি করেছে এবং আমাদের জাতীয় পতাকাকে তারা অপমাননা করেছে। এই জাতি হিসেবে, আমি বাঙালি জাতি হিসেবে এই জাতীয় পতাকা অবমাননাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং তাদেরকে ঘৃণা করছি। আসলে আমাদের অভ্যন্তরীণ কিছু বিষয়, অভ্যন্তরীণ ইস্যু, কেন অন্য একটি রাষ্ট্র এভাবে আমাদেরকে নিয়ে এরকম মন্তব্য করবে, উস্কানি দিবে, বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে? আসলে মোদী সরকারের যে বলা হয় যে আসলে ওনার যে অনুগত এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আজকে তার পালিয়ে তার দেশে আশ্রয় নিয়েছে। মূলত তাকে বাঁচানোর জন্য মোদির যে এই আপ্রাণ চেষ্টা, হয়তো মোদি জানে না কি একটা ঘা হলে সে ঘাটা ধীরে ধীরে কতটুকু বড় হয়। আমরা ভারতকে সার্বিকভাবে যে দেখতে পাচ্ছি, ভারতের মানুষ আমাদের যে বিশৃঙ্খলা করার জন্য চেষ্টা করছে, আমাদেরকে যেভাবে হেনস্থ, অপমান, অপদস্থ করে কথা বলে, জাতীয় পতাকাকে অপমান করছে, আসলে সমগ্র ভারতীয়রা এ কাজ করছে না। ভারতের কিছু উগ্রবাদী, অনিষ্টকারী কিংবা বিপদগামী কিছু লোক বা যে মোদী সরকারকে যারা সমর্থন করে তারাই শুধু করছে। এর জন্য আসলে পুরা ভারতকে আমরা দায়ী করব না। মোদী সরকার যে ফ্যাসিস্ট সরকারকে আশ্রয় দিয়ে যে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, হয়তো একদিন মোদী সরকারের পতনের কারণ হয়ে দাঁড়াবে। আমাদের যেমন বিগত 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভ ধীরে ধীরে এই জুলাই আগস্টের প্রতিফলন হয়েছে, জাতীয় বিপ্লব হয়েছে, তেমনি ভারতে এরকম মোদী বিরোধী পুঞ্জীভূত ক্ষোভ মানুষের মাঝে আছে। ভারতে যতগুলো লোক আছে সবাই আসলে মোদিকে পছন্দ করে এমন নয়, কিন্তু মোদি যে এখন কাজ করে অন্য একটি সার্বভৌমত্ব রাষ্ট্রে হস্তক্ষেপ করছে, এটা ভারতেও দেখলে অনেক সুনাগরিক রয়েছে তারা পছন্দ করে না। তাদের ধীরে ধীরে ক্ষোভ এটা পুঞ্জীভূত ক্ষোভের দিকে যাচ্ছে। একসময় তারাও হয়তোবা বিপ্লবের ডাক দিতে পারে। আমি তাই মোদী সরকারকে বলবো, আপনি আপনার দেশ সামলান, আপনি প্রত্যেকটা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করুন, প্রতিবেশীদের ন্যায্য অধিকার, ন্যায্যতা বিষয়ে কথা বলুন, তাহলে প্রত্যেককে আপনি পাশে পাবেন। এমন বিপদ যদি আপনার উপর আসে তাহলে আপনি সামাল দিবেন কিভাবে? আসলে অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়, সত্য সত্য। আপনি মিথ্যা দিয়ে নিজের স্বার্থের জন্য অন্য দেশের সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না। আজকে যে বিপ্লবটি হয়েছে, অনেক শহীদের, অনেক আহতদের, অনেক ত্যাগীদের ত্যাগ তিতিক্ষার পরে বাংলাদেশ আজকে যে বিপ্লব ঘটিয়েছে, বাংলাদেশের আজকে যে দ্বিতীয়বার স্বাধীন করতে হয়েছে, বাংলাদেশ এই ফেসিস্ট সরকারকে 15 বছর ক্ষমতা থাকার পেছনে বাঙালিরা আপনাকে দায়ী করতেছে, আপনি হয়তো তাকে সহযোগিতা করেছেন। কিন্তু যাই কিছু হোক না কেন, এটা অভ্যন্তরীণ বিষয়। আসলে পুঙ্খানুপুঙ্খভাবে সকল তথ্য এখানে তুলে ধরা যাচ্ছে না বা সকল তথ্য আমরা জানিও না। কিন্তু শুধু আমি আপনাকে সতর্ক করে দিতে চাই, বলতে চাই, আপনি নিজেকে সামলান, নিজের দেশের উন্নয়ন করুন, নিজের যে আপনার সমগ্র রাজ্যগুলো আছে সে রাজ্যের ভালো মন্দ দেখুন। আমাদের ছোটো বাংলাদেশ, এই দেশকে শান্তি থাকতে দেন। আমাদের রাজনীতিবিদরা আজকে অনেকে বলেছে, যদি আমরা শান্তিতে না থাকি তাহলে আপনাদেরও শান্তিতে থাকতে দেব না। এটা কথা ভুলে যাবেন না, আপনি অনেক বড় রাষ্ট্রের একজন প্রতিনিধিত্ব করতে পারেন, কিন্তু পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে তার ভিতরে একটি দেশ বাংলাদেশ, একটি দেশ ভারত। ভারত অনেক বড় কি ছোটো সেটা বড় কথা না। ভারত একটি সার্বভৌমত্ব স্বাধীন দেশ, বাংলাদেশও একটি সার্বভৌমত্ব স্বাধীন দেশ। আমাদের অভ্যন্তরীণ বিষয় আমাদের মধ্যে চলতে হবে। আজকে যে আমাদের সকল রাজনীতিবিদ একটি ছাদের নিচে এসে ঐক্যমত পোষণ করেছে যে বাংলাদেশের সকল স্বার্থের ঊর্ধ্বে বাংলাদেশ, বাংলাদেশকে দেখতে হবে। বাংলাদেশের দিকে চোখ রাঙানোর চেষ্টা করলে সমগ্র রাজনীতিবিদ আপনাদের বিরুদ্ধে চোখ রাঙাবে। আর বাঙালিরা বাঁচতে হলে বাঁচার মতোই বাঁচবে, আপনাদের আনুগত্য নিয়ে নয়। আর এটাই চিরন্তন সত্য কথা যে আওয়ামী লীগ সরকারের প্রত্যাবর্তন কিংবা আপনাদের আধিপত্য এই বাঙালি আর কখনোই মানবে না। তাই বলবো, প্রত্যেকটা বাঙালি সোচ্চার হন। অনর্থক সকল ভারতীয়দের আমরা এখানে দোষারোপ করতে পারবো না। ভারতের উগ্রবাদী, ভারতের মোদিপন্থী কিছু লোক আছে, তারা এই বাংলাদেশে শুধু ঘৃণা করে। আমরা, ভারত আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের বন্ধু, পৃথিবীর সকলটি দেশ আমাদের বন্ধু, সকল প্রতিবেশীরাই আমাদের বন্ধু। আমরা পৃথিবীতে বাঁচতে হলে সকল দেশের সাথে সুসম্পর্ক করে বাঁচবো, সকল দেশেরই কল্যাণ চাবো, আপনারাও সকল দেশের কল্যাণ চান, এই প্রত্যাশাই করছি। ধন্যবাদ সবাইকে।